নুনুর মাথা কাটা নিয়ে হিন্দুরা প্রশ্ন করে থাকেন। তো হিন্দুদের প্রশ্ন আমাদের উত্তর দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। হিন্দুরা কথায় কথায় এই প্রশ্নটি সচরাচর করেই থাকেন। প্রশ্নটি হলো যে তোমরা জন্মের পর নুনুর মাথা কেন কাটো, অর্থাৎ সুন্নত কেন করাও? এটা দেখবেন যে কোনো হিন্দুরা কথায় কথায় বলে, তোরা নাড়ার জাত, তোরা মাথা কাটার জাত। নাড়ার এই বলতে মাথা নাড়া করা না, চুল ফেলানো না। এটার অর্থ হলো আমরা যে পেশাব করি, এই নুনুর যে আমরা মাথা কাটা নিয়ে তারা প্রশ্ন করে যে আমরা নাকি মাথা কেটে থাকি। তো এই প্রশ্নের উত্তর আমি আজকে এমন সহজ পানির মতো করে দিব যে এই প্রশ্নের উত্তর শোনার পর আশা করি এই পৃথিবীতে যতগুলো হিন্দু রয়েছে এই প্রশ্ন আর কেউ করবেন না। এবং সেই সাথে অর্থাৎ আপনাদের এই ভুল যে আপনারা ভুলের মধ্যে আছেন, এই ভুল থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আমার এই প্রশ্ন বা হিন্দুদের অনেক প্রশ্ন আছে, শোনার পর মুসলমানরাও বিগড়ে যায় বা অনেকে ভুল বোঝাবুঝির মধ্যে থাকে। তাই বলছি হিন্দু মুসলমান যারা আছেন সবাই আমার এই প্রশ্নের উত্তরে জয়েন হয়ে প্রত্যেকেই আমার এই প্রশ্নের উত্তর শুনবেন, শোনার পর আপনারা মতামত দেবেন। আশা করি আমার এই প্রশ্নের উত্তর শোনার পর আপনার আর কোনো মতামত থাকতেই পারে না এই বিষয় নিয়ে। এবার আসি, ওনারা কথায় কথায় একটা প্রশ্ন করে থাকেন, যে প্রশ্নটা আমাদের কলিজায় এসে লাগে। অতএব এই প্রশ্নের উত্তর আমি আজ দিয়েই ছাড়ব। প্রথম কথা হলো, ওনারা বলেন যে তোরা আল্লাহ, আমার আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলেন যে তোরা আল্লাহ তোদেরকে মুসলমান করে দুনিয়াতে পাঠায় না কেন? অর্থাৎ মাথা কাটে, এই যে নুনু পেশাব করার যে নুনু আছে পুরুষদের, এটা যেটা থাকে আর কি, যে এটা মাথা কেটে দুনিয়াতে মুসলমান করে পাঠায় না কেন, তোমরা দুনিয়াতে আসার পর এটা কেটে কেন মুসলমান হও? এই প্রশ্ন তারা করে থাকে। প্রথম হলো, এর উত্তর হবে আমি দুইভাবে দিব। প্রথম কথা হলো, আপনারা প্রশ্নটাই ভুল করেছেন। কেন ভুল করেছেন এটা প্রথম উত্তর। কারণ হলো এই নুনুর মাথা কাটার সাথে ইসলাম ধর্মে গ্রহণ করা বা না করার সাথে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এই নুনু কাটার মাথার সাথে ইসলামের সম্পৃক্ততা নেই। ইসলামের সম্পৃক্ততা নেই বললে মানে হলো এটা যে কেউ এই নুনুর মাথা, প্রথম কথা হলো আমরা মাথা কাটি না, চামড়া কাটি। এই চামড়া কাটলেও কেউ যে মুসলমান হবে বিষয়টা এমন নয়, বা কেউ চামড়া কাটলেই যে হিন্দু হবে বা খ্রিস্টান হবে, সরি, কেউ চামড়া যে না কাটলেই, সাপোজ কেউ চামড়া কাটেনি, নুনুর মাথার যে সামনে চামড়া থাকে কেউ কাটেনি, তাহলে এটা যদি কেউ না কেটে থাকে তাহলে যে সে হিন্দু হবে, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের অনুসারী হবে বিষয়টা এমন নয়। অর্থাৎ নুনুর মাথা কাটলেও কেউ মুসলমান হবে না, নুনুর মাথা না কাটলেও কেউ হিন্দু হবে না। এরই সাথে মুসলমান হওয়া না হওয়ার সম্পৃক্ততা নাই। এবার আসি আরেকটা কথা, এটা হলো মূল কথা। আমরা এই যে এটা তো বলাই হয় সুন্নত, মুসলমানই করারও নয়, যেই অনেক এটা হলো সুন্নত, সুন্নত। আচ্ছা যাই হোক, এটা এমন সুন্নত না করালেও কোনো সমস্যা নেই। যেরকম আমরা নখ কাটি, অনেক কিছু করি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, বা আমরা গোসল করি, অজু করি, সুন্নতের অনেক প্রকারভেদ রয়েছে। তার মধ্যে এটা এমন সুন্নত যেটা না করলেও কোনো সমস্যা নেই, করলে ভালো। না করলে যে সে ইসলাম থেকে বাইরে চলে যাবে, ইসলামের ভেতরে থাকবে না, বিষয়টা এমন কিন্তু নয়। অর্থাৎ কেউ যদি এটা নুনুর মাথা নাও কাটে, মাথা কাটলে তো মানুষ বাঁচবে না, অর্থাৎ চামড়া, নুনুর মাথার যে একটা চামড়া মানে জড়ো হয়ে থাকে, এটা যদি কেউ নাও কাটে কোনো সমস্যা নেই, কাটলে ভালো। এখন বলি আমরা এই কাজটা কেন করে থাকি, এই নুনুর সামনের মাথা চামড়া আমরা কেন কেটে থাকি? নুনুর সামনে যে মাথা আছে এটা আমরা এই জন্য কেটে থাকি, এখানে দেখবেন বীর্য জমে থাকে, এখানে পেশাব জমে থাকে, এখানে জীবাণু জমে থাকে। আপনারা দেখবেন যে ওইখানে একটা সাদা ধরনের একটা দাগ মানে থাকে। ছোট বাচ্চাদের দেখবেন যখন ওই ইয়েটা আপনারা মানে খুলে দিবেন আর কি, এই চামড়া যখন তুলে দিবেন তখন দেখবেন সাদা একটা জীবাণুর মতো থাকে, যেটা আমার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এবং আমি যদি প্রথমবার মিলন করি, মিলনের সাথে সাথে কিন্তু একটা বীর্য থাকবে। তো দেখা গেছে যখন মিলন করার পরেও কিন্তু বীর্য আসে। তো এখন দেখা গেল এই চামড়া যদি বন্ধ হয়ে যায় তার মধ্যে কিন্তু বীর্য থেকে যায়, এখান থেকে দুর্গন্ধের সৃষ্টি হতে পারে, এখান থেকে রোগের সৃষ্টি হতে পারে। এবং এই রোগের কারণে যখন আপনি মিলন ঘটাবেন, অর্থাৎ আপনার সাথীর সাথে যখন আপনি মেলামেশা করবেন, তখন কিন্তু আপনার এই জীবাণু থাকলে, এখানে রোগ থাকলে এটা কিন্তু আপনার সাথীর শরীরে প্রবেশ করবে। এতে করে আমরা এই জন্যে এই চামড়ার মাথা কাটি, যাতে করে কি পেশাব জমে না থাকে, বীর্য জমে না থাকে, জীবাণু না থাকে। ডাক্তারের মতো এটা অনেক ভালো। এখনকার যুগে খ্রিস্টান বলেন, হিন্দু বলেন, অনেকেই কিন্তু এই চামড়ার মাথা কেটে নিয়ে থাকে। কারণ এটা যদি চামড়ার মাথা না কাটা হয় তাহলে এটা দুর্গন্ধ হয়। আপনার সাথীকে যদি বলেন যেটা মুখে নাও বা একটু আদর করো, তাহলে কিন্তু দুর্গন্ধ লাগবে, এটা আর করবে না। মেলামেশার থেকে যখন মেলামেশা করবেন তখন কিন্তু একটা বাজে অবস্থা তৈরি হবে। দেখবেন যে মেলামেশার প্রতি আপনার সাথীর মন থাকবে না, উঠে যাবে। তো মূলত কারণ হলো এই জায়গায় যাতে বীর্য না জমে থাকে, পেশাব জমে না থাকে, জীবাণু না থাকে, যাতে এই জিনিসটা ভালো থাকে, সুস্থ থাকে, এই জন্য আমরা এই কাজ করে থাকি। এটা হলো এখন থেকে না, অনেকের মতে এটা হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, অর্থাৎ যখন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন তখন থেকে এটা চলে আসছে। এখন আপনারা যে বলে থাকেন আল্লাহ কেন, এই প্রশ্ন হলো যে মুসলমানি করে কেন পাঠায় না, অর্থাৎ নুনুর মাথা কেটে কেন পাঠায় না। তার আগে বলি, আপনারা হয়তো জানেন না যে অনেক আমাদের বাচ্চারা জন্ম যখন ভূমিষ্ঠ হয় তো অনেকেরই এটা মানে সুন্নাত দেওয়া বলা হয়, এটা মুসলমানি বলা হয়, এটাকে আমরা সুন্নত বলি, হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত অনেকের মতে আর কি। তো এইটা কিন্তু অনেকেরই কাটতে হয় না, সবারই যে মাথা কাটতে হয় অর্থাৎ চামড়া কাটতে হয় না, অনেকেরই আছে আল্লাহ প্রদত্তভাবেই তার সুন্নত হয়ে যায়, অর্থাৎ এই চামড়ার সামনে যে চামড়া এটা এমনিতেই পড়ে যায়, এটা কাটতে হয় না। সেইভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের যে প্রাণপ্রিয় নবী, ওনারটাও আল্লাহর প্রদত্তভাবে এটা কাটাই ছিল, অর্থাৎ চামড়া যে ভাগটা ছিল এটা কারু কাটতে হয়নি। এবার আসি আরেকটা কথায়, আরেকটা কথা হলো, এই যে আপনি হিন্দু হন, খ্রিস্টান হন, বৌদ্ধ হন বা যাই হন, হিন্দুরা যেহেতু প্রশ্ন করে এই জন্য আমি হিন্দুদেরকে বলছি, আপনারাও যদি এই চামড়ার আগার মাথা কাটেন তাহলে আপনারা মুসলমান হবেন না। কারণ মুসলমান হয় অন্তর থেকে যে ইসলাম ধর্ম মানবে, অর্থাৎ আল্লাহ তাআলাকে মেনে যে কালেমা পাঠ করবে, অর্থাৎ যদি কেউ বলে যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি আল্লাহকে মেনে, এই জন্য কালেমা পাঠ করতেছি, তবেই সে মুসলমান হবে। আপনি যে কেউ কালেমা পড়লে কিন্তু মুসলমান হবে না। আপনারা যদি কালেমা শেখার জন্য বা কালেমার অর্থ কী বা আরবি কেমন হতে পারে বা ওরা কালেমা কেন পড়ে, কালেমার মধ্যে কী আছে, এই কিউরিসিটি থেকে অর্থাৎ এই প্রশ্ন থেকে যদি আপনারা এগুলো জানেন, আপনারাও যদি কালেমা পড়েন আপনারা কিন্তু মুসলমান হবেন না। কেন হবেন না? কারণ আপনারা তো আমাদের আল্লাহকে মেনে তো আর কালেমা পাঠ করছেন না। যদি আমরা মন থেকে বলি যে আমি আল্লাহ তাআলাকে মানছি, অর্থাৎ কোনো মুসলমান মন থেকে অথবা যে কেউ আল্লাহ তাআলাকে যদি বলে যে আমি আল্লাহ তাআলাকে আমি ইসলাম মুসলমান হয়েছি আল্লাহ তাআলাকে মেনে, এবং এটা যদি অন্তরে নিয়ত করে কেউ কালেমা পড়ে তবেই সে মুসলমান হবে, নতুবা কখনোই সে অন্য ধর্মের হয়ে থাকলে যতই কালেমা পড়ুক মুসলমান হবে না। এবার আসি আরেকটা কথায়। আরেকটা কথা হলো যে আপনারা বলেছেন আল্লাহ তাআলা মুসলমান করে কেন জন্মগ্রহণ দেন না, তাহলে এই ক্ষেত্রে বলবো পৃথিবীতে যত মানুষজন রয়েছে সমস্ত মানুষই কিন্তু মুসলমান। অর্থাৎ জন্মের সময় খ্রিস্টানের বাচ্চাও হতে পারে, হিন্দুর বাচ্চা, বৌদ্ধ, আরও যতগুলো শিশু রয়েছে, যখন তারা ভূমিষ্ঠ করে তখন কিন্তু তারা মুসলমান থাকে। যখন সে বড় হয়ে যায় তার বাবা মা যে ধর্মে আছে সেই ধর্মে তাকে লালিত পালিত করে সেই ধর্মের অনুসারী হয়ে যায়। অর্থাৎ কোনো শিশু যদি মারা যায় সেও কিন্তু জান্নাতে যাবে। আমাদের একটা হাদিসে রয়েছে যে প্রতিটা শিশু সন্তান মুসলমান অর্থাৎ ইসলামের উপর ভূমিষ্ঠ হয়, অর্থাৎ জন্মগ্রহণ করে, এটা তার বাবা মা তাকে যে অনুসারী সেই অনুসারী শিখিয়ে সে ধর্মের অনুসারী বানায়। অর্থাৎ হলো প্রতিটা মানুষই পৃথিবীতে কি হয়, মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। এবার আসি আরেকটা কথায়, যে আপনারা বলবেন যে আল্লাহ তাআলা, আমরা যে মুসলমান বা আমরা কি আল্লাহ তাআলাকে দেখেছি, এই প্রশ্নটা করেন। যাই হোক, এই প্রশ্ন আমি পরবর্তী ভিডিওতে, যেহেতু ভিডিওটা আমার দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি পরবর্তীতে আলাদাভাবে ভিডিও নিয়ে আসব। আশা করি আমরা নুনুর আগার যে চামড়া, মাথা তো না, চামড়া কেন কাটি উত্তরটা পেয়ে গেছেন। আসলে আমরা সুস্থ থাকার জন্য এবং সেখানে যাতে বীর্য জমে না থাকে, সেখানে যাতে দুর্গন্ধের সৃষ্টি না হয়, সেখানে যাতে পেশাব জমে না থাকে এবং এই জায়গাটা যাতে দুর্বল হয়ে না পড়ে এবং আমি এবং আমার সাথী আমরা উভয়ে যে মেলামেশা করব যাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, দুর্গন্ধ তৈরি না হয়, বাজে পরিস্থিতি তৈরি না হয়, এই জন্য এটা করে থাকি। এটা কিন্তু আমাদের জন্য একটা সুন্নত। মানে এটা আপনি যদি নাও করেন, কোনো হিন্দু যদি মুসলমান হয় এবং ওটা যদি মাথা না কাটে কোনো সমস্যা নেই, কালেমা পড়লেই মুসলমান হবে। এবং কোনো মুসলমানও যদি এটার মাথা না কাটে, অর্থাৎ চামড়া, মাথা তো না, এটা আমরা নুনুর মাথা কাটতে তো কেউ বাঁচবে না। এটা হলো নুনুর মাথার যে সামনে যে চামড়া বন্ধ হয়ে থাকে, ছোট বাচ্চাদের দেখলে বুঝি যে মাথায় কিছু চামড়া ঘষি মানে বন্ধ হয়ে থাকে, মুজে থাকে যেটাকে বলি, এটা কিন্তু এটা যদি থাকে তাহলে বীর্য, পেশাব, দুর্গন্ধ এগুলো যাতে তৈরি না হয়, যাতে সুস্থ সবল থাকতে পারি। আপনি চাইলে ডাক্তারের কাছে এই বিষয়ে পরামর্শ নিতে পারেন। ডাক্তার যে রিয়েল ডাক্তার সে কিন্তু বলে দেবে। এবং অনেকেই আজকাল কিন্তু অনেক হিন্দুরা এটা কেটে থাকে, অনেক খ্রিস্টানরা এটা করে থাকে, অনেকেই করে থাকে। এটার সাথে আমাদের মুসলমান হওয়া না হওয়ার কোনো সম্পৃক্ততা নেই। হ্যাঁ, এখন আপনি বলবেন যে আমরা মুসলমান কেন বলি, এটা একটা মুসলমান না, সরি, আমরা সুন্নত কেন বলি? কারণ সুন্নত হলো আমরা অনেক জিনিসই, আমরা যে ভালো জিনিসগুলো রয়েছে এটাকে আমরা সুন্নত বলে থাকি বা নফল বলে থাকি। অর্থাৎ আমরা দস্তরখানায় খাবার খাই, অনেকে দাড়ি রাখে, এটা সুন্নত। এই যে আমরা নখ কাটি, আমরা গোসল করি, আমরা অজু করি, অজুর মধ্যে ফরজ আছে সেটা আলাদা, নাপাক পড়লে ধুয়ে ফেলি। আমাদের ধর্মে যেটা আল্লাহর রসুল যেগুলো অনুসরণ করে গেছে এটাকে আমরা সুন্নত বলি। অর্থাৎ আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম যে কাজগুলো পছন্দ করতেন, যেটাকে ভালোবাসতেন, এটাকে সুন্নত বলি। আর যেটা আল্লাহর হুকুম এটাকে আমরা ফরজ বলি। যেরকম কালেমা, এটা আমাদের জন্য ফরজ, নামাজ, রোজা এটা আমাদের জন্য ফরজ। আর হজ জাকাত এগুলো সবার উপর ফরজ না, সব ফরজে কিন্তু সবার উপর না। কিছু কিছু ফরজ রয়েছে যেরকম নামাজ, কালেমা, এগুলো সবার উপর ফরজ। কিন্তু সব ফরজ, কিছু কিছু ফরজ আছে যেরকম জাকাত, হজ, এই ফরজগুলো কিন্তু সবার জন্য না। এগুলো নিয়ে আমি আলাদা ভিডিও নিয়ে আসবো। হিন্দু ভাইদের বোনদের প্রতি বলছি, আপনারা আমার কলিজার ভাই বোন, আপনারা কেউ রাগ করবেন না। আপনাদের যত প্রশ্ন রয়েছে আমার কমেন্টে করে যাবেন, আমি প্রতিটা প্রশ্নের উত্তর দিয়ে যাব এরকম পর্ব আকারে। আর একটা কথা বলে রাখি, এবং আপনাদের যে কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা সুন্দরভাবে সহজভাবে প্রশ্নগুলো করবেন, আমি সহজভাবে উত্তর দেব। যদি কেউ বাজে প্রশ্ন করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আমি বাজেভাবে উত্তর দিয়ে থাকি। আর আপনারা কেউ এই জিনিসটা ভুলভাল ছড়াবেন না। অনেকে বলেন যে মুসলমানি করানো হলো, আমি বলবো যে এটা কিন্তু ভুল কথা। বলবেন যে এটা সুন্নত করানো হলো, অর্থাৎ এটা একটা আমার নবীর আদর্শ। যেহেতু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এই প্রথা বলবো না, এই সুন্নতটা চলে আসছে আছে অনেকের মতে। এবার আসি যে আমরা মনে হয় যে এই দ্বন্দ্বগুলো না গিয়ে আশা করি এই উত্তরটা আপনি পেয়ে গেছেন। আপনাদের যত প্রশ্ন আছে আপনারা আমার এই মানে ভিডিওর নিচে ডেসক্রিপশনে কমেন্টগুলো একের পর এক করে যাবেন, আমি প্রতিটা কমেন্ট দেখে দেখে এই উত্তর আমি পর্ব আকারে নিয়ে আসবো। আর একটা কথা বলি, আমি যেহেতু লাইভ করি, লাইভে আপনাদের যত প্রশ্ন আছে তৎক্ষণাৎ আমি কিন্তু লাইভে উত্তর দিয়ে থাকি। আমার কথার দ্বারা যদি কোনো হিন্দু ভাই বা মুসলমান ভাই বোনেরা অথবা হিন্দু ভাই বোনেরা কষ্ট পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। আসলেই এই প্রশ্নের উত্তর আমি এভাবে হয়তো দেওয়া উচিত নয়, আর একটু শালীনতার সাথে দেওয়া উচিত, কিন্তু আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য আমি এইভাবে প্রশ্নের উত্তরটা দিয়েছি। এই জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে আল্লাহর হস্তে আপনারা ক্ষমা করে দেবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে একটি লাইক দিবেন এবং সেই সাথে কমেন্ট করবেন আমার উত্তরটি সঠিক হয়েছে কিনা। ভালো থাকবেন, যে কোনো প্রশ্ন আপনারা করবেন আমি উত্তর ইনশাআল্লাহ দিয়ে যাব। আমার মতো এত সহজ সরলভাবে হয়তো অনেকেই বলবে না, তাই বলছি যে আমার এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সেই সাথে শেয়ার দিতেও ভুল করবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।